নতুন নতুন অনেকগুলো বিড়াল নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে কিন্তু 1 মাসের বাচ্চা থেকে শুরু করে বড় বিড়াল সবগুলোই থাকবে। আর আজকের দেখানো বিড়ালগুলোকে নিলে কিন্তু আপনারা বড় ধরনের ডিসকাউন্ট পেয়ে যাবেন, কারণ সবগুলোই হচ্ছে অফারের বিড়াল। তাই আপনারা যে যে বিড়াল নিতে চান স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এখানে কিন্তু সব ধরনের বিড়ালই আছে, তো সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. So দেখতেই পাচ্ছেন ফার্স্টে কতগুলো কিটেন দেখাচ্ছি। এই সবগুলোই কিন্তু মাত্র 1 মাস বয়সের। আপনারা যারা ছোট বাচ্চা নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এখানে তিনটা কিটেন আছে, তিনটাই বাই কালারের মধ্যে, দুইটা হচ্ছে জিঞ্জার আর হোয়াইট, আর একটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। তো এই দুইটা কালারে কিন্তু অনেক সুন্দর। তিনটার মধ্যে দুইটা মেল আর একটা ফিমেল। আপনারা যে যেটা নিতে চান স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বাচ্চাগুলোকে যদি আপনারা নেন তাহলে কিন্তু এখনই হ্যান্ড ওভার করা হবে, কারণ ওদের মা আমার সাথে নেই। যদি ওর মা থাকতো তাহলে এত আগে হ্যান্ড ওভার করতাম না, 2 মাস কমপ্লিট হলে করতাম। যেহেতু মা নেই তাই আপনারা চাইলে এখনই নিয়ে নিতে পারেন। অনেকেই ছোট বাচ্চা খোঁজেন, তাই এই সুযোগে আপনারা এই বাচ্চাগুলোকে কিন্তু নিয়ে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি আপনারা বিড়াল কিভাবে নেবেন আমার থেকে। তো সবার প্রথমে আপনারা যে বিড়ালটাকে পছন্দ করবেন সেটার একটা স্ক্রিনশট নেবেন, তারপর আমার সাথে আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আপনারা যদি ফেসবুকে গিয়ে রুশাস ক্যাট লিখেন তাহলে কিন্তু আমার পেজটি পেয়ে যাবেন। সেখানে সরাসরি আপনারা মেসেজ করবেন এবং যে বিড়ালটি নিতে চান সেটা ছবি দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আর আমি আপনাদের সাথে সরাসরি কথাও বলতে পারবো। এরপর এখানে আছে আরেকটা জিঞ্জার ক্যাট, এটা হচ্ছে একটা মেল ক্যাট। এই ক্যাটটা যারা নেবেন তারা কিন্তু অবিশ্বাস্য কমে পেয়ে যাবেন, কারণ এটা অফারে দেওয়া হবে। এরপর এখানে আরেকটা ক্যাট আছে, খুবই গোলুমোলু মাশাআল্লাহ। আর এটা কিন্তু ব্লু আইস একটা কিটেন, ওর বয়স 2 মাস, মাশাআল্লাহ একদম হোয়াইট কালার। যারা এই ক্যাটটিকে নেবেন অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর যোগাযোগ করবেন। স্ক্রিনশট ছাড়া কিন্তু আমি বুঝবো না আপনি কোন বিড়ালটা চাচ্ছেন, তাই যেটাই নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে কথা বলবেন। আর যদি আপনি অন্য বিড়াল নিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করে আপনার বাজেটটা বলবেন যে আপু আমার বাজেট এত টাকার মধ্যে, তাহলে আমি সেই বাজেটের আশেপাশে বিড়াল আপনাকে দেখাবো। আমার কাছে কম দাম বেশি দাম সব দামেরই বিড়াল আছে। এরপর আমার কাছে কিছু অ্যাডাল্ট ক্যাট আছে, যেমন এই দুইটা ক্যাট হচ্ছে ফিমেল অ্যাডাল্ট, মাশাআল্লাহ অনেক বেশি কিউট আর ওদের ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। সো ফার্স্টে আমি ক্যালিকোটা দেখাচ্ছি। এই ক্যালিকোটার বয়স হচ্ছে 9 মাস, ও কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে। যারা বেবি করাতে চাচ্ছেন তারা কিন্তু এখনই ওকে ম্যাটিং করাতে পারবেন। আর এই ক্যালিকোটার ঘর থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেবি হবে।
আপনারা যারা এই বিড়ালটিকে নেবেন অবশ্যই একটি স্ক্রিনশট তুলে তারপর আমার সাথে যোগাযোগ করবেন। ও কিন্তু মাশাআল্লাহ অনেক প্লেফুল, অনেক বড় বিড়ালই আছে, খেলতে চায় না, তবে ওকে দেখেন মাশাআল্লাহ খেলাধুলা অনেক পছন্দ করে আর অনেক অ্যাক্টিভ একটি বিড়াল। যারা এই বিড়ালটিকে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার সাথে আছে ওরই বোন আরেকটা, এই বোনটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটারও বয়স 9 মাস। যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট তুলে রাখতে পারেন। এগুলো হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, অনেকেই অ্যাডাল্ট ফিমেল খোঁজেন, তো এগুলো নিতে পারেন। এরপর এখানে আরেকটা আছে, এটাও কিন্তু অ্যাডাল্ট ফিমেল। যারা এই ক্যাটটিকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন। এই ক্যাটটার লোকেশনটা ঢাকার বাইরে, মানে কুমিল্লা। তাই কেউ ওকে নিতে চাইলে বাসা দূরে হলেও সমস্যা নেই, আপনারা যদি ডেলিভারি চার্জ দেন তাহলে বিড়ালটাকে সেখানে পাঠানো যাবে। আপনারা যে যে বিড়ালটিকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর যোগাযোগ করতে পারেন। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। দেন এখানে আরেকটা অ্যাডাল্ট ফিমেল আছে, এটা হচ্ছে পাঞ্চ ফেসের মধ্যে, ও একবার বেবি করেছে। সো যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এরপর এখানে একটা অ্যাডাল্ট মেল ক্যাট আছে, এটা বাই কালারের মধ্যে। এই ক্যাটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি অ্যাক্টিভ আর প্লেফুল। যারা ওকে নিবেন তারা যোগাযোগ করতে পারেন। ওর ঠিকানাও কিন্তু কুমিল্লা। আপনারা যদি ডেলিভারি চার্জ দেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে দেওয়া যাবে। এক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিনশট তুলে তারপর যোগাযোগ করবেন। ক্যাটটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, সামনাসামনি দেখতে কিন্তু আরো বেশি সুন্দর। আপনারা যারা নেবেন সবসময় বিড়াল দেখে শুনে তারপর নিয়ে যাবেন। এরপর এখানে আছে আরেকটা কিটেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, একদম পুতুলের মতো। আর এটা হচ্ছে একটা মেল কিটেন, ওর বয়স হচ্ছে 1.5 মাস প্লাস। আর এটার মতো কিন্তু ফিমেলও আছে। সো আপনাদের যার যেটা লাগবে সেটাই কিন্তু নিতে পারবেন। এই বিড়ালটা মাশাআল্লাহ অনেক বেশি কিউট আর অনেক ছোট। যারা এই বিড়ালটিকে নেবেন অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে সরাসরি কথা বলবেন। বিড়ালটা কিন্তু সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর, একেবারে পুরো একটা পুতুলের মতো। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ওর লোকেশন হচ্ছে ঢাকার মধ্যেই। আপনারা অনেকেই হচ্ছে বিড়াল নেওয়ার জন্য কমেন্টে এসে দাম জিজ্ঞেস করেন, তো এখানে আমি বলতে চাই না, কারণ কোনো বিড়ালের দামই আসলে ফিক্সড না। দেখা যায় কথা বলে ভালো লাগলে বা আর্জেন্ট সেলের কারণে আমি অনেক সময় দাম কম রাখি, এই জন্য এখানে দামটা বলা আমি প্রয়োজন মনে করি না। আপনারা যারা আসলে নিতে ইচ্ছুক তারা সরাসরি আমাকে ইনবক্স করবেন। সেক্ষেত্রে যদি কথা বলে ভালো লাগে বা আর্জেন্ট কিনতে চান তাহলে কিন্তু অনেক কম রাখা হবে। তাই অবশ্যই যারা নেবেন তারা ইনবক্সে যোগাযোগ করবেন। এখানে যে হোয়াইট কালার, জিঞ্জার কালার সব ধরনের ক্যাট দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যে যেটাই নিতে চান সেটাই কিন্তু নিতে পারবেন। এখানে মেল ফিমেল সবই পাওয়া যাবে। আপনারা যখন আমাকে ফেসবুক পেজে ইনবক্স করবেন বিড়ালের জন্য, তখন অবশ্যই আপনার পছন্দের বিড়ালের স্ক্রিনশটটা দেখাবেন।
অথবা আপনি কোন বিড়াল চাচ্ছেন সেটা বলবেন, আপনি ছেলে বিড়াল চাচ্ছেন নাকি মেয়ে বিড়াল, এবং আপনার বাজেটটা কত টাকার মধ্যে সেটা জানালে খুবই ভালো হবে। কারণ আমার কাছে সব ধরনের বাজেটেরই বিড়াল থাকে। দেখা যায় আপনার বাজেটটা শুনে আমি তার আশেপাশের বিড়ালগুলো আপনাকে দেখাতে পারবো। পছন্দ হলে আপনি দাম কিছুটা বাড়াতেও পারেন বা আপনাকে কনসিডার করে আমি কিছুটা কমাতেও পারবো। সো এই ক্ষেত্রে অবশ্যই ফেসবুক পেজে আপনার সরাসরি কথা বলতে হবে যদি আসলেই বিড়াল নিতে ইচ্ছুক থাকেন। তো এই যে মাশাআল্লাহ অনেক কিউট ফ্লাফি বিড়ালটাকে দেখছেন, এটাও কিন্তু সেল করা হবে। সো আপনারা যারা এই বিড়ালটিকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন। এটা কিন্তু ট্রিপল কোটের একটা মাশাআল্লাহ অনেক কিউট ক্যাট, আর ওর বয়স হচ্ছে 2 মাস। যারা এই বিড়ালগুলোকে নিতে চান স্ক্রিনশট তুলে যোগাযোগ করবেন। আমি বারবার একই কথা বলছি যাতে করে আপনাদের ভুল না হয়, কারণ অনেকেই আমাকে এসে ক্যাটের কথা বলেন কিন্তু কোন ক্যাটের কথা বলছেন সেটা আমি বুঝি না। তো এই ক্ষেত্রে অবশ্যই আমাকে দেখাতে হবে যে আপনি কোন বিড়ালটার কথা বলছেন। আর আপনারা যারা ঢাকার বাইরে বিড়াল নেবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জ সহ বিড়ালের দাম বাজেট করবেন, কারণ যখন আপনার বাসাটা ঢাকা থেকে দূরে হবে তখন বিড়ালটাকে আপনি নিতে চাইলে অবশ্যই তার একটা ডেলিভারি চার্জ আছে, সেটা হাতে রেখেই আপনার বিড়ালের বাজেট করতে হবে। আর আপনি যদি চান নিজে এসে নেবেন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আপনি সরাসরি এসে হাতে টাকা দিয়ে বিড়াল নিয়ে যাবেন। যদি বাসা দূরে হয় সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে যদি আপনি কুরিয়ারে নিতে চান। দেন এখানে আছে হোয়াইট কালার কিটেন, এটার বয়স হচ্ছে 1 মাস প্লাস। যারা এই কিটেনটিকে নিতে চান তারা এখন চাইলে বাসায় এসে দেখে তারপর বুকিং দিয়ে যেতে পারেন। ওর 2 মাস কমপ্লিট হওয়ার পর ওকে হ্যান্ড ওভার করা হবে, কারণ ওর মা হচ্ছে ওর সাথে আছে। এরকম দেখতে দুইটা কিটেন আছে আর দুইটাই হচ্ছে ফিমেল কিটেন। তো ফার্স্টেই যে বাচ্চাগুলোকে দেখানো হয়েছে সেগুলোর মা সাথে নেই, তাই ওগুলোর বয়স 1 মাস প্লাস হওয়া সত্ত্বেও আপনারা নিয়ে নিতে পারবেন। আর এদের মা এদের সাথে আছে, তাই এদেরকে এখনই দেওয়া যাবে না। আপনারা যে যে বিড়াল নেবেন অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর এইবারের বিড়ালগুলো আপনারা যেটাই নেন সেটাই কিন্তু অফারে দেওয়া হবে, তাই এই সুযোগে কমের মধ্যে নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।